দেখা না দিলে বন্ধু কথা কইও না। ভিউ, this view guys, এর চাইতে সুন্দর ভিউ কি তো হইতে পারে গাইস। ভাইয়া কত করে দিতেছেন উনাকে? আড়াই টাকা। মানে এত নিচে নাইমা গেছো মিয়া তুমি।
টাকা দরকার।
উনি একজন খুব গরিব লোক, আর উনার আপন বলতে আমি ছাড়া কেউ নাই। উনি আমার ফেসটা বিক্রি করে উনি বাইরে যেতে চাইতেছে। হ্যাঁ। Hello everyone, it's me Rahman and guys, আমার নতুন আর একটা ভিডিওর মাঝে আপনারা সকলরে welcome. So guys, right now আমি আছি কাকড়া বিচ, আর এখানের মাঝে আমার মূল রিজন হইলে গাড়ি আমার সিদ্দিক ভাই, তাই খুব বেশি ইন্টারেস্টিং এখানে আইতা, আর আমার অনিক ভাই, অনিক ভাইয়ের কথা আসলে কিতা কইতাম, তাই তো ভাই এবার ভিডিও বানাইতে বানাইতে তুফান লই আইছেন। এবার মানে ভিডিওর গাড়ি যাইব, ওই যে আপনারা গাড়ি দেখতে পারেন, এর চাইতে বড় বড় গাড়ি হল লাম্বো এবার অনিক ভাইয়ের পেজও।
না, ভিডিও আসলে যে পরিমাণ বানানোর প্ল্যান আছিল এই পরিমাণ ভিডিও আসলে বানানি হইছে না বা বানানি অন না, কারণ হইছে ভিডিও সবগুলা স্পট সবগুলা প্লেস সেম।
ইয়েস, তো যাই হোক সেম হইলো, এটা মানে এখনটার নামে আর কি আলাদা হয়ে গেছে। যাই হোক আজকে হইলো দুম খেল হইব, দুম খেল হইব, আর মানে ও তার মাঝে হইলো গাড়ি খাখড়া থাকে মূলত।
তবে আইসি খাড়া দেখা দেখি খাড়া পাই।
কিন্তু ঘটনা হয়েছে এইবার তো আমরা বেশি জন হচ্ছি বর্তমানে, খাখড়া মানে মাটির তলে আমাই গেছে, তারা বর্তমানে সন্তান ছেলে মেয়ে তারা মানে কিভাবে পৃথিবীতে আনবে, কিভাবে নতুন নতুন ছেলে মেয়ে পৃথিবীতে আনবে সেই বিষয় নিয়ে মানে তারা কি জোহরের একটু আপ্রাণ চেষ্টা করে।
প্রজনন করা যায়।
তো বর্তমানে তারা আমরা দেখা দিত না, দেখা না দিলে বন্ধু কথা কইও না, তো ও অবস্থা হয়ে গেছে। যাই হোক অনেক ভাই ঠিক আছে নি, খেলা হইতো নি?
ইয়েস, ঠিক আছে, তুমি কোনোদিন বেটি কিচ্ছু কইছো
না না না, রেহমান মিয়া কইছেন মাঠো যেখানো খানো সঠিক হইছে, ইতিহাস তুকাও, ঠিক আছে নি?
ভাই ভিউ দেখো, ভিউ ভিউ সেরা ভিউ ওই তো কাইখানে সেরা view.
হ্যাঁ মানে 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 guys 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 just amazing.
চা বাগান পাহাড় এন কক্সবাজার সবটা।
মানে এই যে টোটাল মানে এই জায়গাগুলো আপনারা দেখতে পারা, এগুলো হইছে জাউ বাগান, এন্ড ও হইছে গিয়ারি সাগর, আর ও হইছে গিয়ারি আমার বাতিজা অনেক। <laughs> তো যাই হোক বিষয় হইছে গিয়ারি আমি বর্তমানে আমি খুব বেশি আমি একটা ভিডিও করলাম না, তিন চার দিন থেকে আসি কক্সবাজার মোটামুটি করলাম, আর ওলাখানও চলবো। আপনার কিতা অবস্থার অবস্থা একটু জানাই লাইবা। আর আমি আছি কাকড়া বিচো, কিন্তু ঘটনা হয়েছে এখন তো খাকড়া টাকড়া রে বউ পাইতাম নাই, বুঝছেন নি? ওই দেখো জুতা উতা বড়ি অবস্থা নাই, আর খাকড়া পাইতাম না, মূল রিজন হয়েছে গিয়ারি মানে এখন তো ও যে ওটা কিতা হইতায়, ও যে এস প্লাস টি ও ওটা কিতা হইল ঘটনা। সাগরও আইসো সুন্দর, তোমরা বেড়াইন এনজয় টেনজয় মারিয়া যাও, ঠিক আছে নি? ওকে, তো এনজয় টেনজয় মারো। আই ওই দেখো ওই দেখো ওই যে এস প্লাস এফ প্লাস, মানে ইটা আমরা সিঙ্গল হলে দেখে ইটা জারতাম কিলা রে ফুয়াইন, ভালো হয়ে যাও ভালো হয়ে যাও, এটা ফেম কেম না। Guys view, this view guys, এর চাইতে সুন্দর ভিউ কি তো হইতে পারে গাইস, এর চাইতে সুন্দর কি তো হইতে পারে গাইস। মানে আপনি অনেকেও মানে কইতে পারেন যে কক্সবাজারে তো টাকা খরচ করিয়া কিতার লাগে আইতায়, আপনি জাস্ট ওখানে আইলে বুঝতে পারবা কিতার লাগে আপনি টাকাগুলা খরচ করছেন। এন্ড ও দেখো সাইন ওটা কিতারে বাবা ফুতো হল, তো ওইখানে আবার পরে আপনার টোটাল পয়সাটা মানে আপনার ও মানে ঔষধ হয়ে যাইব গাইস। ও দেখো আপনারা দেখেন যাও বাগান টোটাল, ও যে আপনারা দেখতে পারা যাও বাগানেরও একটা ভিডিও আছে আমার আইব আমার পেজও। তো কিতা হইতাম গাইজ, ইটা জায়গাটা ইয়ারলে আসলে ইটা জায়গাটা ইয়ারলে মানে কোনো মাত মানে কিছু হওয়ার মতো কিছু থাকে না।
তারপরেও আমরা গিয়া চালাইয়া যাইরাম কষ্ট। আর এবার যেদিকে আমার অনেক ভাই কক্সবাজার আইয়া বেটা শুরু করিচ্ছ না পয়সা দিয়া ও ফটো ফটো তোলা হতা শুরু। কিদা কত করে লইরা ফটো তুলিয়া ভাইয়া, কত করে দিতেছেন উনাকে? আড়াই টাকা। মানে এত নিচে নাইমা গেছো মিয়া তুমি?
টাকা দরকার, পয়সা পয়সা।
আরে ভাই রে কি একটা অবস্থা গাইস, মানে ও টাকার অভাবে এখানে এসে মানে পিকচার তুইলা দিতেছে। মানে উনি একজন খুব গরিব লোক, আর উনার আপন বলতে আমি ছাড়া কেউ নাই। উনি আমার ফেসটা বিক্রি করে উনি বাইরে হতে চাইতেছে। হ্যাঁ অনিক ভাই, মানে অনিক ভাইয়ের এই হাসিটা এটাই বাস্তব।
না, এটাই বাস্তব।
মানে অনিক ভাই এর হাসিটা কিন্তু বেস্ট, এইটার জন্য হাজারো মেয়েরা উনাকে আপন করে নিয়ে যায়।
এটাই বাস্তব।
উনি আমার প্রিয় বড় ভাই, আর আমি আর অনিক ভাই মাঠে থাকা মানে অনেকের রাতের ঘুম হারাম হয়ে যাওয়া, তাই না ম্যাম? আর চোখ রাখতে হবে সিলেটি অনিক পেজে। সো ভালো থাকুন আজকের মতো, বাবাই, আসসালামু আলাইকুম।